নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সাথে আজকে আমি এমন কিছু টিপস শেয়ার করব যেটাতে করে তোমাদের বাড়ি থেকে কিন্তু আরশোলা একদম দূর হয়ে যাবে। আরশোলার সাথে সাথে আরও যত পোকামাকড় আছে যেগুলি তোমাদের যন্ত্রণা দেয় সে সমস্ত দূরে চলে যাবে। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে একটা খালি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আটা। আটা একটু বেশি করেই দিতে হবে। তারপর দিয়েছি হলুদ, আর এখন আমি দিয়ে দিলাম তামাক পাতা। তামাক পাতা কিন্তু বাজারে ইজিলি কিনতে পাওয়া যায়, তামাক পাতা দিতে হবে। এটা কি করে তোমরা কি করবে সেটা আমি ভিডিওটা দেখলে পরেই তোমরা কিন্তু বুঝতে পারবে। এবার এর মধ্যে আমি একটা দিয়ে দিচ্ছি একটা মাত্র ন্যাপথালিন। ন্যাপথালিন কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, আর ন্যাপথালিন কিন্তু পোকামাকড় বাড়ি থেকে দূর করতে কিন্তু খুবই সাহায্য করে। ন্যাপথালিনের উগ্র গন্ধে কিন্তু পোকামাকড় বাড়ি থেকে একদম দূরে চলে যাবে। তোমরা ভাবতেও পারবে না কতটা ভাবে শুধু আরশোলাই নয়, তার সাথে সাথে যে কত পোকামাকড় আমাদের বাড়িতে ডিস্টার্ব করে সেগুলো কিন্তু সবগুলোই চলে যাবে। তো দেখো বন্ধুরা, এই মিশ্রণের মধ্যে আমি এই ন্যাপথালিনের গুঁড়ো করা পাউডারটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এই শুকনো মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর কিছুই দিতে হবে না। সাদা পাতার গন্ধ, তারপর এখানে যেটা আমি দিলাম ন্যাপথালিন, সেগুলোর গন্ধটা কিন্তু পোকামাকড় সহ্য করতে পারে না। যখনই আরশোলা বা অন্য কোনো পোকামাকড় যখনই এই জিনিসটার সামনে আসবে তখনই কিন্তু ওরা ছটফট করবে আর সেখান থেকে চলে যাবে। দেখো এবার আমি যেটা দিচ্ছি সেটা হলো কোলগেট। কোলগেট আটার মধ্যে এরকমভাবে দিলে পরে কিন্তু তোমাদের বাড়ির অনেক কাজ কিন্তু মানে সিম্পল হয়ে যাবে। যদি বাড়িতে পোকামাকড় না থাকে তাহলে নোংরা হওয়ারও কোনো ব্যাপার নেই। তো সেহেতু তোমাদের অনেক কিছু কাজও বেঁচে গেল। সামান্য পরিমাণ একটু কোলগেট দিয়ে আমি ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব, কারণ পোকামাকড় যতটা হয় বাড়ির কাজকর্ম অনেক বেশি বেশি বাড়ে। তারপর কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে আমরা পেস্ট কন্ট্রোল করাই, অনেক কিছু ওষুধপত্র আনি, মেডিসিন কিনে আনি, তারপর পোকামাকড় মারার জন্য মেডিসিন আনি। তো এই সমস্ত দিয়ে কিন্তু আমাদের বাড়ি থেকে পোকামাকড়, আরশোলা এগুলো কিন্তু সরানো যায় না। আর আরশোলা পোকামাকড় যদি খাবার জিনিসে পড়ে তাহলে কিন্তু ফুড পয়জনিং হওয়ার চান্স থাকে, শরীরটা খারাপ হওয়ার চান্স থাকে। তো সেই জন্য পোকামাকড়ের থেকে কিন্তু সবসময় আমাদেরকে বেঁচে থাকতে হয়। তো দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে আটা ঠিক যেরকমভাবে মাখা হয় সেরকমভাবে মেখে নিতে হবে। আমি এরকমভাবে চামচের সাহায্যে আমি একটু প্রথমে একটু একটা দলা করে নেব, মানে এক জায়গায় করে নেব, ডো বানিয়ে নেব। তারপর আমি এটাকে কি করব আর কিভাবে এটাকে ইউজ করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেব। এটা যাতে কোনোভাবেই যেন কোনো বাচ্চার সংস্পর্শে না আসে, আর বাড়িতে যাতে বাড়িতে যদি পোষা জন্তু জানোয়ার থাকে এদের সংস্পর্শেও যেন না আসে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবেই হবে। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে ডো একটা বানিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হলো ছোট ছোট বলস বানাতে হবে। তো ছোট ছোট বলস কি করে বানাবো দেখো, প্রথমে আমি এরকমভাবে নিয়ে নিয়েছি একসাথে, নেওয়ার পরে খুব সুন্দর করে ছোট ছোট বলস বানাবো, সেটা তোমরা দেখতেই পাবে। রিকোয়েস্ট করব আমি প্রত্যেকের সাথে তোমাদেরকে যে প্রত্যেকের সাথে প্রত্যেকের ফ্রেন্ডস ফ্যামিলি যারাই আছেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে, যাতে করে সবাই যেন এই আরশোলা পোকামাকড়ের থেকে যেন মুক্তি পায়। সবচেয়ে সহজ উপায় আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এরও এর থেকে বেশি সহজ উপায় তোমরা হয়তো আর পাবে না তোমাদের বাড়ি থেকে পোকামাকড় তাড়ানোর। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা খুবই ইউজফুল হতে চলেছে এবং তোমাদের ভীষণই কাজে আসবে। তো যদি কাজে আসে এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক করবে, শেয়ার করবে প্রত্যেকের সাথে, আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের এই সিম্পল ছোটোখাটো টিপসগুলো কেমন লাগছে। আমি কিন্তু খুবই খুশি হব। আর কে কোথান থেকে তোমরা ভিডিও দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। এইবার দেখো বন্ধুরা, সেটা কিভাবে ইউজ করতে হবে। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, এখন তো রাত হয়ে যায়নি তাই আমি আমার গ্যাসের উপরে খাবার জিনিস বসানো আছে, কিন্তু সব সময় এই জিনিসটা যখনই তৈরি করবে তখনই কিন্তু, কারণ রাত্রেবেলা সব কিছু নিস্তব্ধ থাকে, পোকামাকড় কিন্তু তখনই আসে। তো সেই জন্য কী করবে, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আমরা ভালো করে গ্যাস ট্যাস মুছে নিই। তো তারপরে গ্যাস ট্যাস মুছে গ্যাসের নিচে এরকমভাবে একটা ছোট বলস রেখে দেবে, ছোট বল একটা রেখে দেবে, বা যেখানে যেখানে তোমাদের আরশোলা আসে, পোকামাকড় বেশি উৎপাত করে, সেইখানে কিন্তু এই জিনিসটা রেখে দিতেই হবে। তাহলে পরে কি হবে বলো তো, যখনই পোকামাকড় এখানে আসবে তখনই এই বলগুলো যখন তাদের সামনে আসবে, মানে বলগুলোর সামনে যখনই পোকাটা আসবে বা আরশোলাটা আসবে, গন্ধ পাবে, ব্যাস ও ওখান থেকে দূরে চলে যাবে। আলু পেঁয়াজের জায়গা, সেটা কিন্তু পোকামাকড় আর বিশেষ করে আরশোলার খুবই প্রিয় জায়গা, তো সেই জায়গার মধ্যেও কিন্তু একটা করে বল দিয়ে রাখতে হবে। এটা তোমরা সবসময় দিয়ে রাখতে পারো, বা রাত্রেবেলা বিশেষ করে দেবে, কারণ রাত্রেবেলা সবাই ঘুমিয়ে থাকে, এই বলগুলো ধরারও কোনো চান্স নেই। ওরা এসে আরামসে এসে যখনই আলু পেঁয়াজ খেতে চাইবে তখনই এই বলগুলো যখনই মুখে পড়বে তখনই ওরা সেখানে ছটফট করে পালিয়ে যাবে, বা আরশোলা তো মরে। আশা করছি আজকের ভিডিওটি খুবই ইউজফুল হবে তোমাদের জন্য এবং খুবই ভালো লেগেছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, রিকোয়েস্ট করব ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, আর ভিডিও দেখে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে পাশে থাকার জন্য, কারণ এরকমই নিত্য নতুন আর ইউজফুল টিপস আমি কিন্তু শেয়ার করে থাকি তোমাদের সাথে। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো এবং বাড়িতে কিন্তু অবশ্যই এই টিপসটা কিন্তু ফলো করে দেখো যে তোমাদের বাড়িতে পোকামাকড়ের উৎপাত কমবেই কমবে, দেখবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। Thank you.